Hi sir, hello madam.
Hi.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম হলো স্যার ম্যাডাম প্রবাসী ভাই। জানি নামটা একটু অদ্ভুত, তবুও এখন সবাই আমাকে প্রবাসী ভাই বলেই ডাকে।
अच्छा।
এর পেছনে কিন্তু অনেক বড় একটি কারণ লুকিয়ে রয়েছে, সেটাই আজকে আপনাদের আমি বলবো।
अरे कहाँ से आप?
আমি এসেছি স্যার ম্যাডাম সেই অনেকটা দূর কলকাতা থেকে আজকে আমি এই Idol মঞ্চে এসেছি।
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
आप यहाँ क्या करने आए?
আমি এখানে এসেছি স্যার ম্যাডাম আপনাদের একটি গান শোনানোর জন্য। তো গানটি শোনানোর আগে আমি আপনাদের আমার ব্যক্তিগত জীবন সম্পর্কে কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
ম্যাডাম, আমি কখনো এর আগে এই Idol মঞ্চে অডিশনটা আসিনি। আমি শুনেছি যে কোভিডের কারণে নাকি অনলাইন অডিশন শুরু হয়েছে, তো তখন আমি অডিশন দিয়েছিলাম আজ থেকে কয়েক বছর আগে। তো অনেক সুবিধাই হয়েছে আমাদের জন্য অনলাইন অডিশনের জন্য। তাই ম্যাডাম তখন অডিশন দিয়েছিলাম, তো আজকে চান্স পেয়েছি।
वाओ, तो अभी तक क्यों नहीं दिया आपने ऑडिशन?
যখন কোভিড ছিল তখন ম্যাডাম আমি তো বিদেশে থাকতাম, তো তারপর আমি বাড়ি চলে আসি কোভিডের মধ্যেই, তখন আমাদের সেখান থেকে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে আমি এখানে এসে আমার এই মানে গানের অভ্যেসটা কিন্তু ছোটবেলা থেকেই ছিল। আমি হালকা পাতলা করে রেওয়াজ করতাম প্রতিদিনই। তো আমি যখন এখানে অনলাইনে অডিশন চলছিল তখন আমি অডিশন দিই। তো ম্যাডাম আজকেই চান্স পেয়েছি, তো তাই আজকেই আপনাদের সামনে আমি প্রথম এসেছি।
सही बात है।
क्या बात।
वाह, काम क्या करते हैं आप?
স্যার ম্যাডাম, আমি যখন বিদেশে ছিলাম তখন কিন্তু আমি প্রচুর টাকা কামিয়েছিলাম। এত টাকা কামিয়েছি যে আপনারা ধারণা করতে পারবেন না। আমি আমার পরিবারের সকলকে খুশি রাখার জন্য আমি দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর আমি কিন্তু সেই প্রবাসে পড়েছিলাম। তাই কিন্তু আমার নাম দিয়েছে সে প্রবাসী ভাই তারা। তাই আমি এখানে এসেছি, আমার যারা প্রবাসে যা বিদেশে বন্ধুরা আছে তারাও দেখছে আমার এই প্রোগ্রামটি। তো তারা, তাদেরকে আমি বলতে চাই যে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যারা আমাকে এতটা সাপোর্ট করেছো এখানে আসার জন্য। তাই তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তাই তোমরা শেষটুকু দেখো, খুবই ভালো লাগবে।
স্যার ম্যাডাম, সেই আগের কথাই ফিরি। আমি দু হাত দিয়ে এত টাকা ইনকাম করেছি, আমার সেই বাড়ি ঘর টাকা পয়সা সব আছে, জমি জায়গা এমন কি নেই, গাড়ি টাড়ি সব আছে। আমার পরিবারের জন্য আমি সবকিছু করে রেখেছি। কিন্তু ম্যাডাম স্যার, আমি বাড়ি আসার পর যখন আমি আমার পরিবারকে বললাম যে না, আমি এবার আর বিদেশ যাব না, তখন কিন্তু তাদের মুখের দিকে আর তাকানো গেল না। তাদেরকে আমি কোনো রকম বুঝাতে পারলাম না যে এবার বিদেশ গেলে হয়তো আমি আর ফিরে আসতে পারবো কিনা, কারণ বয়সও তো আমার কম হয়নি, ভালোই বয়স হয়েছে। আর আমি বাইরের দেশে অনেক বছর যাবত কাজ করে এসেছি, আর তো ভালো লাগে না। তাই আমি বাড়িতে বললাম যে আমি এই দেশেই থাকি আর কিছু কাজবাজ শুরু করি। তখন আমার বাড়ি থেকে সবাই প্রেশার দেয় বিদেশ যাওয়ার, আর আমি তাদের মুখের উপরেই না বলে দিই। কিন্তু তারা আমার কোনো কথা শুনে না, আমার সঙ্গে এমনকি কথা বলাটাও বন্ধ করে দেয়। আর আমার যা টাকা পয়সা ছিল সেগুলো তো আমি আগেই দিয়ে দিয়েছিলাম আমার মা বাবা বউ ভাই যারা আছে সবাইকে। কিন্তু তারা আমাকে লাস্ট পর্যন্ত এই ঘর বাড়ি ছাড়তে বাধ্য হলো। তাই আমি আজকে রাস্তার ভিখারি।
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
কিন্তু হয়তো তারা জানে না যে এত বড় বড় অট্টালিকার মাঝে কোনো সুখ নেই। সুখ তো মানুষের হৃদয়ে থাকে। মানুষ হৃদয় থেকে যেটা ভাববে, মনে থেকে যেটা ভাববে সেটাই সুখ। যদি ভালো ভাবে তাহলে সুখ, আর যদি খারাপ ভাবে তাহলেই তো খারাপ। বলুন স্যার ম্যাডাম, আমি ঠিক বলছি কিনা?
सही बात है।
क्या बात।
वाह।
দেখবেন স্যার ম্যাডাম, যার কাছে ছোট্ট একটু মাথা গোঁজার ঠাঁই আছে সে কিন্তু একটু পরীক্ষা করে দেবেন, সেও কিন্তু অনেক সুখী মানুষ। আর যার কাছে বড় বড় অট্টালিকা আছে সে কিন্তু মন থেকে সুখী হতে পারে না। সেও ভাবে হয়তো যে আমার বাড়িতে হয় বুঝি চোর পড়লো কি ডাকাত পড়লো। আর যার ম্যাডাম সেই ছোট্ট একটা করে ঘর আছে, তার তো এত চিন্তা থাকে না যে আমার বাড়িতে চোর পড়লো কি ডাকাত পড়লো তাতে কি এসে যায়। কিন্তু সুখী কিন্তু সেই মানুষটাই যে যার করে ঘর, যার অট্টালিকা আছে সে কিন্তু সুখী না। অতএব আমাদের তো এসব করে কোনো লাভ নেই। আমাদের কিন্তু একদিন সেই মাটির সাড়ে তিন হাত নিচেই কিন্তু আমাদের আসল ঘর হবে, সেই মাটির তৈরি ঘর। আর এত বড় বড় অট্টালিকা করে কিন্তু কোনো লাভ নেই। হ্যাঁ, করতে হবে, কেন হবে না, আমাদের ভবিষ্যতের ছেলে মেয়েদের জন্য আমাদের কিন্তু করে রাখতে হবে। অতএব অহংকার করবেন না, কেননা কার কখন নিয়তি যে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দেবে কেউ কিন্তু বলতে পারে না।
बिल्कुल।
তো ম্যাডাম সেসব কথা ছাড়ুন। এখন আমি, আমার বাবা মা আমাকে বাড়ি থেকে বের করে দেয়, আর আমার যে স্ত্রী ছিল ছেলে ছিল তারাও আমাকে ঘর ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়।
से घिनौना काम कोई कर ही नहीं सकता।
सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना।
এবার আমার হাতে তো একটা টাকা পয়সাও নেই, আমি কি করব কিছু ভাবতে পারি না। তখন আমি আমার এই গান করাটাকেই আমার সঙ্গী বানিয়ে নিলাম এবং পাড়ায় পাড়ায় প্রথমে গান গাইতে যেতে থাকলাম। তখন আমার বাবা মারা কোনো প্রতিক্রিয়া দেখায়নি, আমার উপর কোনো দয়া করেনি। আমি অনেকবার গেছিলাম তাদের কাছে যে আমাকে একটু জায়গা দাও, কিন্তু কোনো ইয়ে করেনি। তখন আমি শেষ রাস্তা খুঁজে নিলাম যে এই বাউল গান করেই কিন্তু আমার দিন কাটাতে হবে বা এই গান করেই আমার দিন কাটাতে হবে। তখন আমি বেরিয়ে পড়লাম এই দেশ ওদেশ। তখন আস্তে আস্তে আমি এখানে ওখানে অনেক দূরে দূরে গান করতে লাগলাম।
सही बात है।
क्या बात।
वाह।
আমি আস্তে আস্তে এখানে ওখানে গান করতে থাকি আর যে যা দেয় তাই খাই। এভাবেই আমার দিন চলে। যে যা টাকা পয়সা দেয় সেখান থেকে আমি কিছু জমি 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 আজকে আমি এই এত বড় মঞ্চে আসতে পেরেছি। আর এখানে এসেছি একটাই কারণ, আমি আবারও কিছু করতে চাই। কেননা আমার যারা বাড়ির লোক আমাকে যারা তাড়িয়ে দিয়েছে, তারা তাদেরকে আমি একটু পস্তানোর জন্য আমি আবারও কিছু করতে চাই। স্যার ম্যাডাম, আপনারা যদি একটু আমাকে সাহায্য করেন তাহলে কিন্তু আমি অনেকটা দূর হয়তো এগিয়ে যেতে পারবো। তাই আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ, আর দর্শকদের কাছেও আমার করজোড়ে অনুরোধ যে আপনারা একটু আমাকে সাহায্য করবেন, আমি যাতে এগিয়ে যেতে পারি।
गा रही हूँ।
যারা এই যে প্রবাসী ভাইরা আছো তাদেরকেও বলি যে তোমরা সবসময় তোমাদের কাছে কিছু টাকা পয়সা রেখে তারপরে কিন্তু বাড়িতে পাঠাবে। এই না যে সব টাকা পয়সা তুমি বাড়িতে পাঠিয়ে দিবে, তবে কিন্তু আমার মতোই হবে লাস্ট কি যে হবে কেউ কিন্তু বলতে পারে না। হয়তো তুমি এখন দেখছো যে হয়তো আমার বাবা মা ভালো বা বউ ভালো বা ভাইরা ভালো, কিন্তু টাকার কাছে কিন্তু সবার চোখ কিন্তু উল্টোপাল্টা হয়ে যায়। অতএব তোমাদের কাছেও কিছু রেখে সেই বুঝেই কিন্তু তোমরা তোমাদের মতো করেই চলবে, নাহলে কিন্তু জীবনে অনেক বড় পস্তাতে হবে।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
তাই বেশি কিছু আর বলবো না। আর আমার এই কথাটি কেমন লাগলো বা কথাগুলো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, এই যে ছোট্ট চ্যানেলটি আছে এই চ্যানেলে। আর যদি আমার এই কথাগুলো ভালো লাগে আর আমি যে গানটি করব যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে একটু আগে নিয়ে যাওয়ার জন্য আপনাদের কাছে আমি করজোড়ে অনুরোধ করছি। আর যদি এই কথাগুলির মাঝখানে যদি আমার কোনো ভুল হয়ে থাকে, আর যে গানটি আমি গাইবো সেই গানটির মাঝখানে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, অবশ্যই আমি ক্ষমা প্রার্থী। আর এই ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র একটুখানি এন্টারটেনমেন্টের জন্য, আপনাদের আনন্দ দেওয়ার জন্য। তাই কেউ সিরিয়াসলি নেবেন না, প্লিজ দয়া করে আপনারা কেউ সিরিয়াসলি নেবেন না। অতএব মজা নিন, খুবই ভালো লাগবে। হয়তো গানটা একটু স্যাড হতে পারে, কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। সবাইকে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात।
वाह क्या बात है यार, वाह।
तो आज क्या गाने
তো স্যার ম্যাডাম, বেশি কথা না বাড়িয়ে আমি এখন গান গাইবো যে ভবের মায়া ছেড়ে একদিন যাব আমি চলে। আপনারা শুনুন, খুবই ভালো লাগবে, সবাই শুনুন। সবাইকে নমস্কার।
बहुत सही, लेकिन।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो गाओ।
ও দয়া ও দয়া ও দয়া, ভবের মায়া ছেড়ে একদিন, ভবের মায়া ছেড়ে একদিন আমি যাব চলে। যা করিলাম এই দুনিয়ায় মিছে মায়ার ছলে, যা করিলাম এই দুনিয়ায় মিছে মায়ার ছলে। আমার আসল বাড়ি আসল ঘর, আসল বাড়ি আসল ঘর হবে মাটির তলে। কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে, কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে। ভবের মায়ায় পড়ে আমি হইয়াছি মাতাল, কোন গুণেতে পার হইব কঠিন পরকাল। ভবের মায়ায় পড়ে আমি হইয়াছি মাতাল, কোন গুণেতে পার হইব কঠিন পরকাল। সকল কিছু হবে মিছে, সকল কিছু হবে মিছে দু চোখ বন্ধ হলে। কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে, কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে। মায়ার এই সংসারে ছিলাম সবার প্রিয়জন, এক নিমিষে বদলে যাবে সকল আয়োজন। ও দয়া ও দয়া ও দয়া, মায়ার এই সংসারে ছিলাম সবার প্রিয়জন, এক নিমিষে বদলে যাবে সকল আয়োজন। কেউ হবে না সঙ্গের সাথী, কেউ হবে না সঙ্গের সাথী আমার বিদায় কালে। কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে, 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 কয়েকদিন পর সবাই আমায় যাবে রে ভুলে।